হাই, কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবার আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বরশি দিয়ে ট্যাংরা মাছ ধরতে।
সেন্দুরা
দেখি এখন যাই গাড্ডার পার, সামনে একটু দেখা।
সেন্দুরার দিকে যাবো আজকে। আজকে গাড্ডাতে মারবো না, সেন্দুরা।
দেখি সামনে দেখা কোথায় যাচ্ছি।
এই দেখুন শ্মশান।
বলবো আর। তো বন্ধুরা, এরই মধ্যে এসে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। যাচ্ছি সামনে, দেখি কোথায় বসা যায়। বাইরে যাচ্ছে, দেখি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায় বসবো ওইখানে। বন্ধুরা এসে পড়লাম এরই মধ্যে গন্তব্যস্থলে। দেখি প্রীতম ভাই সব বের করছে মাল মশলা জিনিসপত্র। এখানে বসবো, রেডি করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখি বন্ধুরা, প্রীতম ভাই এর মধ্যে ফেলবে প্রথম টোপ, কী হয়, নেমে ঘোলা
কেটা কি বারবার।
নদীর মধ্যে মাছ মারলো না, ওই অবিরাম আগে যে যেন বসছি মারবো মাছ ধরো, ওদের 8-500 এরকম করে।
করলো।
পরে দিয়েছিলাম সুর নাই, তুই আর জায়গা দিস নি কতটা জীবনও খুঁজে পাই যাবো।
দেখি বন্ধুরা খাচ্ছে দেখা যায়, প্রীতম ভাই উঠে আনতে পারে নাকি। বাহ, দেখতে দেখতে ট্যাংরা ছোট সাইজের।
ঠাকুর দিলে রোগা যাচ্ছি।
কাটা রে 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 মারছে রে।
কাটা রাখ রাখ রাখ, আর কাটা খাওয়া লাগবে না। বন্ধুরা পরবর্তী টোপ এটা হয় নাকি, খাচ্ছে দেখা যায়। বাহ, দেখতে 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 উঠিয়ে নেয় একদম ভাই, শুধু ট্যাংরা বড় বড় সাইজের।
ওইদিকে নতুন আনছে না দাদা, নতুন আনতেছি
এইটা আর ওইটা জোড়া, এক জোড়া নিছিলাম।
কত
দেখি আবারও ফেললো, এবার কি ওঠে।
এগুলোর মধ্যে সেরকম বড় মাছ ধরে তো টান করি।
কোনটা এটা? সেটা দিয়ে নদীর মধ্যে এক পিস হাজার মাল তুলে যাচ্ছে।
1 কেজি তুলে যাবো।
নদীর 1 কেজি আর ওই পুকুরের 2 কেজি 2.5 কেজি। নাকি এটা হয় নাকি, নাকি খাচ্ছে তোমরা উঠাতে পারে নাকি এটা। বাহ, দেখতে দেখতে
সাইজগুলো আজকাল ছোটো হইতেছে রে।
একটা তো বড় মাল দিয়ে দেখাইতে পারলাম না, সাইজও এটা পরে দেখাবো ওই সাইজটা। ওরকম সাইজের সব হইলে
হুম হুম
তাহলে মাছ হইতো।
এক কাজ কর না বেগুন, ব্যাগটা নিচের মধ্যে জলের মধ্যে রাখতো, মাছগুলো তাহলে মরবো না, নাহলে মরে যাবো।
দাঁড়া দেখি বন্ধুরা এটা প্রায় কি হয়।
মাছগুলো জলে রাখো না, রেখে দাও, মাইরে মাইরে না ধরে খেয়ে পারিস না।
এই তো করা লাগবে।
দেখতে দেখতে উঠে নিয়ে যেতাম ভাই, টানে টানে ট্যাংরা। রাখ, আমি ব্যাগটা নিয়ে আসি। দেখি বন্ধুরা, এটা পেকে উঠে
মাছ
এই যে বড় শসা, এরকম বড় বড় শসা
ব্যাগ তো লাগিয়ে দিলাম নিচে।
8টা মারছিলাম।
খাচ্ছেন ছোট ছোট ট্যাংরা, রাখ না ব্যাগে রেখে দে একবারে।
ন্যাংসা আমি মারিনি, হলু আর খট্টি, হলু আর খট্টি, একটা করে খট্টি আধা কেজি,
একটা পাইছিলাম আমি, একটা নাকি দুইটা পাইছি।
দেখি এইটা হয় নাকি।
500 600 700 কেজির টানা টানছে।
হ্যাঁ ওই 600 গ্রাম ওজনের মাল পাইছি দুইটা,
শালা খট্টিগুলো মারছিলাম,
দুইটা পাইছিলাম 600 গ্রাম করে।
কিন্তু বাউস পাইনি, হলুই পেয়েছিলাম 8টা।
দেখতে দেখতে খেলে উঠিয়ে নিচ্ছে ফেলার সাথে সাথে।
মাছ খাইলে মাছ মারতে কতক্ষণ লাগে রে?
হুম
হ্যাঁ ওগুলা শুদ্ধ সব একখানে দিছি রে, 290 টাকা করছে।
হুম
রাতে যেতে গিয়ে খালি তোরা
দেখি বন্ধুরা, পরবর্তীটা
আজ কি রে খেয়ে মানে খাসাইতেছে, আমার তো দেখে মাথা নষ্ট
কোনো খেয়াল দিছিলে।
বলে দিল এখন।
ওই এক আটো চলবে,
দেখি বন্ধুরা, এইটা পাই
ওই খেয়েই তো মাছটি পাইছি রে।
কি
ভালো খাইছিল।
দাদা হয়েছে 1 কেজি?
1 কেজি 2 কেজি
হয় না
না 1 কিলো, 1 কিলো হয়েছে।
হয়ে যাবে, 5 কিলো হবে।
হয় না হবে।
দাঁড়া দেখি বন্ধুরা, এটা পেয়ে বাহ, কই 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 দেখা কই দেখা।
এখন তেলাপুয়া বলে সবাই মারে, তেলাপুয়া।
হ্যাঁ ওই তেলাপিয়া মারে।
ধর কালকে খরা দিয়ে 7টা নাকি 8টা পয়সা কালকে।
কালকে খরা দিয়ে একটা না কয়টা উঠছে, 7টা নাকি।
আর
আমি জাপানি পাইছিলাম, তেলাপুয়া পাইনি, তেলাপুয়া আইছি
দেখি বন্ধুরা, এটা পেয়ে হয় নাকি।
শিং হয়েছে রে, শিং হয়েছে একটা ওয়াশ করলো দেখলাম।
কম।
শিঙাইছে। আর কত বার করো, শত লম্বা লাগবেই না,
ওই কথা বলছি তো মাছ মারার সময়
মারবি দুইটো।
বৃষ্টি হবে গ্রাম ডাকতেছে।
বৃষ্টি হয় লাগবে এর মধ্যে, নাহলে মাছগুলো তো গতি হবো না।
বন্ধুরা এইটা হয় নাকি। নে শিং
কি যে খাইতে সেটাতে লাগে নাকি, বড়ই আছে মাছ।
লাগবো, বড় আছে, বসটি ছোট হয়ে গেছে। এইবার তো ওঠা লাগে, দুইবার মিস হইল। ভাষায় দেয় আবার
কি মারি বিশাল বড় টেংরা আবার।
ট্যাংরা।
রান্না গেছিল বাড়িতে একবার।
রানা দিয়ে হরি ঘরে তোর কথা কইতেছে। আমি কই মারলে গেল কেন, দেখলাম বেগুনের সাথে।
বলো কতক্ষণ দিছিস?
এইটুকু হয় নাকি?
কি রে সিংহে ওয়াশ করে খায় নাকি, ব্যাপারটা কি?
খাবে খাবে, সবই খাবে, সিংহ খাবে, সবই সবই খাবে।
টাকাই দেওয়া লাগবো তাই না? চারটা পাওয়া মারছে সিংহে। তুই এমন জায়গায় বসি ফালাইছস, বসি বাজে বলে চলো দিছে কত আনকে।
এটা পেয়ে
ওই একটা সিংহ সুন্দর।
এটা উঠবে। তোল কি ছিল?
ট্যাংরা ভাই
ন্যাংরা।
আমি সব মাছ মারি না, ঠিক আছে? সব সাইজের মাছ মারি।
তুই নাইমা ওই সাইডে দেখ, আমি একটা ফাঁকা করছিলাম ওই ধুলাটার মধ্যে পর ধুলা করে একটু ডুব নিয়ে যায় মারানো দেখ খাব।
কোন কথা করছে
বন্ধুরা এবার হয় নাকি? বাহ, দেখতে দেখতে উঠে
আগে দিস না আবার।
হ্যাঁ
গ্যাস হয়ে গেছে এটা প্রচন্ড রে, কালকে রাত্রে খাওয়াটা ঠিকঠাক হয় নাই না, খাওয়াটা উল্টা পাল্টা খাওয়া হয়।
কি এটা উঠবো।
সিং ছিল ছুটে গেছে রে, ছুটে গেল গা।
হ্যাঁ,
শিং ছিল মারা তো নে মার, তুই মানুষের জায়গাতে মার, নিজে তো বানা।
ওই যে ডিম মাছ। কোন যে অত্যাচার করিস না,
মারুক একটা মারুক, থাকছে আমার আশা করছে ওইটার মধ্যেই খাবো, টুপ লাগে।
আর টুপি নেই পড়ে গেছে কাপড়।
দেখ রিতম কেমন করে তুলে
ছোট ট্যাংরা গেছে।
না
এই ছিপি
দিলি ফেলায়া,
আমার কোনটা দোষ আছে কত দিয়ে
এমন করে লস হয়ে গেলে হবো ব্যবসায়?
দোষ আমার নাম আছে,
তোরই দোষ,
দোস্ত তোর দূরে ফুট দে না, বাড়িতে খাইস নাই,
জোরে করতে।
ধুলো খুঁজতে বাদে মাছ লাগে না, সমস্যা তো
বাড়িতে খাই আসিস তো।
এবার কই মার, কই মার, মার মার। বড় ছিল রে তেলাপিয়া।
কই না তো, এটা তেলাপিয়া
তো জোরে দে কোটটা।
জোরাই তো দিছি, এটা সত্যি করে জোরে দিছি এই খুঁট।
তেলাপিয়াটা মিস করলি। আজকের মাছ মারা শেষ, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রিতম ভাই সামনে যাচ্ছে। আর এই হলো আমাদের আজকের মাছ দাঁড়া রঞ্জিত।
খুলে দে। ট্যাংরা সব চকচকা, খালি ট্যাংরা, বড় বড় সাইজে।
আর একবার তুলে দেখা।
কতগুলো সব ট্যাংরা। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী কোনো ভিডিওতে। তো আজকের জন্য এই পর্যন্তই।